নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. উৎসবের মরশুম এবং নাশকতার ছক, সর্বভারতীয় গোয়েন্দা রিপোর্ট তেমনই একটি রিপোর্ট গতকাল আমাদের হাতে এসে পৌঁছলো, যেখানে পরিষ্কারভাবে সেই রিপোর্টে special cell space press release করে দিল্লি থেকে জানিয়েছে, in an intelligence based joint operation with state police, state A T S of Jharkhand, Telangana, Bengaluru, Maharashtra and Madhya Pradesh পাঁচজনকে গ্রেফতার করেছে। কিসের জন্য? তারা যে অপারেশনটা করছিলেন, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে ভারতবর্ষের মধ্যে একটা নাশকতার ছক, এবং এই উৎসবের মরশুমে স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ তার বাইরে নয়, পশ্চিমবঙ্গ আলাদা কোনো দেশ নয়, একটা রাজ্য ভারতবর্ষের মধ্যে, ফলত আমাদেরও সংকট আছে। আমাদের বাংলাদেশ সীমান্ত আছে দু হাজার দুশো সতেরো কিলোমিটার, আমাদের নেপাল সীমান্ত আছে, নেপাল সংকটের মধ্যে দিয়ে চলছে, বাংলাদেশও এখনও সংকটের মধ্য দিয়ে চলছে। সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যে দীর্ঘ সীমানা রয়েছে, সেই সীমানার মধ্যে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটারের দীর্ঘদিন ধরে সীমান্তে এই পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতায় ভারত সরকার কিন্তু বাহাত্তরটা আউটপোস্টে তাদের পোস্টিং দিতে পারেনি। এই সার্বিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন এই স্পেশাল সেলের প্রেস রিলিজটা গতকাল পেলাম এবং সেখানে পরিষ্কারভাবে লেখা হচ্ছে, in intelligence based joint operation with state police and state A T S of Jharkhand, Telangana, Bengaluru, Maharashtra and Madhya Pradesh, যে অপারেশনটা হয়েছে এবং যাদের ধরা হয়েছে তারা স্লিপার সেল হিসেবে কাজ করছিল এবং খিলাফত মডেলে পাক হ্যান্ডলাররা তাদের অপারেট করতে বলছিল, তাদের সংগঠন গোছাতে বলছিল এবং গাজওয়া হিন্দ অপারেশন মুডটা যেখানে যেভাবে ব্লাস্ট করিয়ে যেভাবে ধ্বংস করা যায় তার পরিকল্পনা করছিল এবং সেটাই প্র্যাকটিক্যালি শেষ পর্যন্ত সর্বভারতীয় গোয়েন্দা সংস্থা বিভিন্ন রাজ্যের তাদের যে ইউনিটগুলো রয়েছে তাদের সঙ্গে কোঅর্ডিনেশন করে রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে in an intelligence based joint operation এই সাকসেসটা শেষ পর্যন্ত পেল। এবং কাদের ধরলো আমি একটু চোখ বোলাই, যে পাঁচজনকে ধরা হয়েছে, আশাদ দানিশ তেইশ বছর বয়স, বোকারো থেকে ধরা হয়েছে ঝাড়খণ্ডের। আফতাব কুরেশি পঁচিশ বছর বয়স, তাকে কল্যাণ মুম্বাই থেকে ধরা হয়েছে। সোফিয়ান আবুকার খান, তাকে ধরা হয়েছে মুন্দ্রা মহারাষ্ট্র থেকে, কুড়ি বছর বয়স। মোহাম্মদ হাজাইর, তাকে ধরা হয়েছে নাসারপুর তেলেঙ্গানা থেকে, কুড়ি বছর বয়স। কামরান কুরেশি, তাকে ধরা হয়েছে মধ্যপ্রদেশের রাজগড় থেকে, মাত্র ছাব্বিশ বছর বয়স। একটা সর্বভারতীয় কোঅর্ডিনেশন না থাকলে এটা সম্ভব বলুন তো? পাঁচটা রাজ্য থেকে ধরা হয়েছে, যে পাঁচটা নাম আপনাদের কাছে পড়লাম। একটা জয়েন্ট অপারেশন, মসৃণ অপারেশন, দীর্ঘদিন ধরে ট্র্যাক করতে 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 শেষ পর্যন্ত ভারতীয় গোয়েন্দা সরকারের গোয়েন্দা বিভাগের এটা একটা সফলতা। কিন্তু এই পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সঙ্গে কি এই কোঅর্ডিনেশন আছে অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে যে ভারত সরকার আছে, যে প্রশ্ন নিয়ে আমরা বারবার আলোচনা করি, বারবার যে প্রশ্ন ঘোরাফেরা করে আমাদের মনে, আমরা কি খুব শান্তিতে আছি? আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কি সংকটের মধ্যে রয়েছে? দু হাজার দশ দুশো সতেরো কিলোমিটার বাংলাদেশের সঙ্গে রয়েছে, নেপাল আবার নতুন করে অশান্ত হয়ে গেছে। ফলত সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কোনোদিন নাশকতা ঘটবে না তো, ঈশ্বর করুন সেটা যেন না ঘটে, কিন্তু তার জন্য এই রাজ্যের সরকার কি ভূমিকা পালন করছে বারবার সেটা প্রশ্নের মুখে পড়েছে। আমি আজকে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে গত পরশুদিন চণ্ডীপুরে অপোজিশন লিডারের একটা বক্তব্য শুনছিলাম, আর গতকাল নদিয়াতে অপোজিশন লিডারের একটা বক্তব্য শুনছিলাম। এই প্রসঙ্গেই ভীষণভাবে প্রাসঙ্গিক তাঁর বক্তৃতাটা। আমি আজকে সেই পর্বের বক্তৃতার কিছুটা অংশ আপনাদের শোনাব।
আপনারা শরণার্থী আর বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারী, ওরা থাকবে না, থাকবে না। প্রথমে এসআইআর থেকে নাম কাটুন, মমতা ওদের তাড়াবে না, ওরা থাক এখানে। এপ্রিলে BJP সরকার, যোগীজির কাছ থেকে বুলডোজার আনবো, বুলডোজারের মাথায় তুলবো, ওপারে ফেলবো। একদম করিমপুর পরিষ্কার হবে, তেহট্ট পরিষ্কার হবে, চাপড়া পরিষ্কার হবে, নাকাশিপাড়া পরিষ্কার হবে, কালীগঞ্জ পরিষ্কার হবে। তাই নো এসআইআর, নো ইলেকশন। মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে, আপনারা সাহায্য করুন, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব। আর চোরেরা জেলে যাবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। গীতার অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার এই লড়াই পশ্চিমবঙ্গে হিন্দুদের জিততেই হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু ঐক্য, হিন্দু ঐক্য। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু।
পাকিস্তানের যে স্লিপার সেলগুলো এই ভারতবর্ষে অপারেট করছে, তারা প্রবেশ করছে কোথা দিয়ে? মিডিয়া রিপোর্ট বলছে যে বাংলাদেশ এবং নেপাল সীমান্ত দিয়ে প্রবেশ করছে। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের একটা বিশাল বিস্তৃত সীমানা আছে, তো সেই সীমানাটা অসুরক্ষিত থাকলে স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গকে বেস করেই তারা সারা ভারতবর্ষে ছড়ানোর সুযোগটা পাচ্ছে বা পাবেই। ফলত এই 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 প্রশ্নে দাঁড়িয়ে, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গ সরকারের উচিত না সর্বভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে কোঅর্ডিনেশনটা মসৃণভাবে করা। আমি একটু পড়ে দেখছিলাম যে যে পাঁচটা রাজ্যের লোকাল ইউনিটকে দিয়ে, অর্থাৎ সেই সরকারের ইউনিটকে দিয়ে সর্বভারতীয় গোয়েন্দা সংস্থা যে অপারেশনটা করেছে, তার মধ্যে কোন কোন রাজ্য রয়েছে? ঝাড়খণ্ড রয়েছে। ঝাড়খণ্ড কে শাসন করে? ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, হেমন্ত সোরেন, তিনি কিন্তু অবিজেপি শাসিত রাজ্য, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। তেলেঙ্গানা কারা শাসন করেন? কংগ্রেস শাসিত সরকার, রেভানা রেড্ডি, রেভানা রেড্ডি তার মুখ্যমন্ত্রী, কংগ্রেস শাসিত রাজ্য তেলেঙ্গানা।
ও BJP শাসিত রাজ্য, তার সঙ্গে তো কেন্দ্রীয় কেন্দ্রীয় কেন্দ্রের সরকারের একটা মসৃণ কোঅর্ডিনেশন না থাকলে কি অপারেশনটা সম্ভব? তারপরে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরও কংগ্রেস শাসিত রাজ্য, তার সঙ্গে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগে নিশ্চিতভাবে একটা মসৃণ কোঅর্ডিনেশন আছে, তা নাহলে এইভাবে অপারেশনসগুলো সাকসেসফুল হয় না। মহারাষ্ট্র BJP শাসিত রাজ্য, মধ্যপ্রদেশ BJP শাসিত রাজ্য। যে পাঁচটা রাজ্যর সঙ্গে কোঅর্ডিনেশন করে মসৃণভাবে সর্বভারতীয় গোয়েন্দা সংস্থা যে বা দিল্লি পুলিশ যে কোঅর্ডিনেশনটা করলো, ফলত এই কোঅর্ডিনেশনটা ভীষণভাবে জরুরি এই ভারতবর্ষের মাটিতে। যে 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 দলই সে শাসন ব্যবস্থা থাকুন, যে যে সরকারই থাকুন, সেই সরকারের গোয়েন্দা বিভাগের সঙ্গে সর্বভারতীয় গোয়েন্দা বিভাগের যদি মসৃণ কোঅর্ডিনেশন না থাকে, তাহলে তো সেই রাজ্য সংকটে পড়বে, ভারতবর্ষ ইন জেনারেল সংকটে পড়বে। আমি ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে বারবার বলি যে এই পশ্চিমবঙ্গের সঙ্গে পশ্চিমবঙ্গ বর্ডার সিকিউরিটি ফোর্সকে গণশত্রুতে পরিণত করার যে পরিকল্পনা দীর্ঘদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী করেন, বাহাত্তরটা আউটপোস্টে জমি দেননি, বর্ডার সিকিউরিটি ফোর্সের এরিয়া ডমিনেশন পঞ্চাশ কিলোমিটার হওয়ার পর তার সক্রিয়ভাবে বিরোধিতা করা, দিনের পর দিন কেন্দ্রীয় পর্যায়ের সচিব মন্ত্রীরা ভারত সরকার ভারত সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে নবান্নকে বোঝানোর চেষ্টা করেছে দেশের দেশের সংহতি সার্বভৌমত্বের জন্য এই বর্ডারের এই জমিগুলো আপনারা অ্যাকোয়ার করে দিন, আমরা ক্যাশ টাকা আমরা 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 টাকা পাঠিয়ে দিচ্ছি, এবং টাকা পাঠিয়েও দেওয়া হয়েছে। কিছুটা জমি সম্প্রতি দু হাজার পঁচিশের শেষ পর্যন্ত পেয়েছে, কিন্তু এখন দীর্ঘ এরিয়া অসুরক্ষিত, এবং সেই অসুরক্ষা সুরক্ষার সুযোগেই তো এই এই বাংলাদেশ নেপাল থেকে ঢুকে পড়ে উগ্রপন্থীরা, যা পাকিস্তানের হ্যান্ডলার, যে কাহিনীটা আপনাদের কাছে বললাম। সব সংকটের মধ্যে দিয়ে যখন দেখি যে দিল্লির যারা গোয়েন্দারা রয়েছেন তারা প্রেস নোট করে গতকাল জানাচ্ছেন যে teams of the special cell led by such and such under the supervision of such and such নামগুলো দিয়েছেন, and overall supervision of Shri Amit Kaushik D C P special cell N D R in in coordination with sister agencies conducted simultaneous raid at multiple locations in Delhi. তারা দিল্লিতে মাল্টিপল রেড করছেন, রাঁচি ঝাড়খণ্ডে অবিজেপি শাসিত রাজ্য সেখানে রেড করছেন, মহারাষ্ট্র থানে সেখানে রেড করছেন, সেটা BJP শাসিত রাজ্য, বেঙ্গালুরু কর্ণাটক সেখানে রেড করছেন, সেটা অবিজেপি শাসিত রাজ্য, নিজামাবাদ তেলেঙ্গানা সেটা অবিজেপি শাসিত রাজ্য, রাজগড় মধ্যপ্রদেশ BJP শাসিত রাজ্য। এবং বলে তারপর বলছেন this raids led to dismantling of a pan India terror module being remotely handled by Pakistan handler. Pakistan ওখান থেকে অপারেশনস করছে এবং সেইখানে, এবং সবার বয়স আমি হিসেব করে দেখছিলাম তেইশ বছর, পঁচিশ বছর, কুড়ি বছর, কুড়ি বছর, ছাব্বিশ বছর, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে অপারেশনস মোডে নিয়ে গেছেন। স্লিপার সেল তৈরি করিয়ে তারা দুটো পদ্ধতিতে অপারেট করছে। একটা পদ্ধতি আমি দেখছিলাম সমস্ত তথ্যগুলো ঘেঁটে যে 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 পদ্ধতিতে তারা অপারেটটা করছেন, একটা হচ্ছে খিলাফত মডেলের সংগঠনটাকে সাজাচ্ছে, আর গাজোয়া হিন্দ হচ্ছে অপারেশন মোড, যেখানে ব্লাস্ট করার জন্য, এবং সেই ব্লাস্ট করানোর জন্য পণ্য ধরনের আইটেম ইতিমধ্যে সিজ করেছে তার মধ্যে কি কি নেই, sulphuric acid, nitric acid, sodium bicarbonate, sulphur powder থেকে শুরু করে সমস্ত রকম উপকরণ যে কোনো জায়গায় উড়িয়ে দেওয়ার জন্য। আমরা পশ্চিমবঙ্গের মানুষ কি একবারও ভেবে দেখেছি যে একটা মসৃণ কোঅর্ডিনেশন ভারত সরকারের সঙ্গে অঙ্গরাজ্যগুলো যদি না থাকে তাহলে কেউ আমরা সুরক্ষিত? এই উৎসবের মরশুমে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় থাকবেন, তাদের মুখের দিকে তাকিয়েও একটা সরকার কি মসৃণ কোঅর্ডিনেশনের কথা ভাবতে পারে না? এখনও বর্ডার সিকিউরিটি ফোর্স গণশত্রু হিসেবে চিহ্নিত হবে, এখনও সীমান্ত নিয়ে টাগ অফ ওয়ার চলবে পশ্চিমবঙ্গের সঙ্গে ভারত সরকারের। আমি বারবার এই বিষয়গুলোকে ভাবার চেষ্টা করছিলাম। দিল্লিতে একটু ভালো করে খেয়াল করে দেখুন, দিল্লিতে যখন সরকার পরিবর্তন হলো সাম্প্রতিককালে, আম আদমি পার্টির হাত থেকে পুরো ক্ষমতাটা চলে গেল BJP র হাতে, কিন্তু দিল্লির পুলিশিং ব্যবস্থাটা কিন্তু রয়েছে ভারত সরকারের হাতে। ফলত সেইখান থেকে অপারেশনসটা হচ্ছে এবং এই কোঅর্ডিনেশনটা প্যান ইন্ডিয়া কোঅর্ডিনেশন। দক্ষিণে কর্ণাটক, পূর্ব ভারত বা দক্ষিণ পূর্ব ভারতে ধরুন তেলেঙ্গানা রয়েছে, মধ্যপ্রদেশ সেন্ট্রাল এতে রয়েছে, মহারাষ্ট্র আবার পশ্চিম ভারতে, অর্থাৎ পাকিস্তান হ্যান্ডলাররা কিন্তু সারা ভারতবর্ষে বিস্তৃত করার জায়গাটা পাচ্ছে। কারণ প্রশ্ন হচ্ছে এরা ঢুকছেন কোন পথ দিয়ে? কাশ্মীরের পথ দিয়ে ঢুকে থাকতে পারেন, এটা একটা সম্ভাবনা। কিন্তু এখন বাংলাদেশ এবং নেপাল অনেক বেশি ভালনারেবল, ফলে বাংলাদেশ থেকে এবং নেপাল থেকে ঢোকাটা তাদের পক্ষে অনেক বেশি সহজ এবং সেখান দিয়ে ভারতীয় জাল নোট পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলত স্বাভাবিকভাবে যারা এই অপারেশনস মোডে রয়েছে তাদের টাকার হাতে কোনো টাকার কোনো অভাব নেই। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে এই গোয়েন্দা সফলতাটা আমাদের পক্ষেও এটা একটা ভালো জায়গা, কিন্তু কত মানুষ আরও এরকমভাবে লুকিয়েছেন আমরা কেউ জানি না। সেইটাই তো প্রশ্ন রয়েছে। সেই প্রশ্ন নিয়েই তো বারবার ভারত ভারতের মধ্যে আরেকটা দেশ যাতে তৈরি নয়, পশ্চিমবঙ্গ যেন একটা দেশের মধ্যে দেশ হিসেবে অপারেট না করে। হতে পারে রাজনৈতিকভাবে বিরোধী সরকার থাকতে পারে যে কোনো রাজ্যে, কিন্তু সেই রাজনৈতিকভাবে বিরোধী সরকারেরও দেশের মানুষের সিকিউরিটির পারপাসকে মাথায় রেখে একটা মসৃণ অপারেশনসকে দিল্লির সরকারের সঙ্গে রাখা উচিত না? প্রশ্নটা আপনারা রাখলাম এই উৎসবের মরশুমে নাশকতার ছক যখন এই রিপোর্টটা গতকাল গভীর রাতে আমাদের হাতে এসে পৌঁছলো, আমার খালি বারবার করে মনে হচ্ছিল যে এই অপারেশন মোড পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তো সমানভাবে প্রযোজ্য হওয়া উচিত। আমি গতকাল দেখছিলাম যে রিপোর্টটা এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে, সেই রিপোর্টে দেখছিলাম যে কতগুলো উল্লেখ করেছেন গোয়েন্দারা। সেখানে বলছেন অন দশ নয় দু হাজার পঁচিশ during investigation and on the basis of disclosures and intelligence inputs joint raids were carried out in Ranchi, Thane, Bangalore, Nizamabad and Rajgarh. Ashar Danish was arrested from Ranchi. Mohammad Huzaif was arrested from Nizamabad. Karman Qureshi was arrested from Rajgarh.
বলে আরও ডিটেলসটা, সমস্ত ডিটেলস প্রায় পাঁচ পাতার রিপোর্টটা, আমি সেই প্রতিবেদন রিপোর্টটা নিয়ে আপনি আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। আমি বলছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আজকে সমানভাবে এই সিকিউরিটি প্রযোজ্য। পাঁচজন অ্যারেস্টেড হয়েছে, কিন্তু পাঁচশো জন পাঁচ হাজার জন আছে কিনা আমরা কেউ জানি না। কিন্তু ফলত স্বাভাবিকভাবে আমাদের জীবন কতটা সুরক্ষিত, আমাদের জীবন কোনো সংকটের মধ্যে আছে কিনা, সারা ভারতবর্ষের সিকিউরিটি কতটা এর ফলে বিঘ্নিত হচ্ছে, ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সোমবার দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছেন ফোর্ট উইলিয়ামে, একটা ভারতবর্ষের সমস্ত মিলিটারি কমান্ডের হেডদের নিয়ে অজিত ডোভাল, রাজনাথ সিং তারাও সেই মিটিংয়ের মধ্যে উপস্থিত থাকছেন। অর্থাৎ পূর্বাঞ্চল ক্রমশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ভারতবর্ষের মানচিত্রে। সাম্প্রতিককালে আমি এই প্রতিবেদন শেষ করব। আসিফ মুনির, পাকিস্তানের যিনি মিলিটারি জেনারেল, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো একটা বক্তৃতায় বলেছেন, আমি সে বক্তৃতাটা শুনছিলাম, মানে তার কোটেশনটা দেখছিলাম, যে আমরা এরপর পূর্ব ভারত দিয়ে আমরা আক্রমণ করব। অর্থাৎ পূর্ব ভারত চিকেনস নেক, বাংলাদেশ, বাংলাদেশকে পাকিস্তানের বেস করা, ওদিকে অদূরেই চীন, তার পাশাপাশি নেপাল, সব মিলিয়ে ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এই পশ্চিমবঙ্গের গুরুত্বটা অপরিসীম একটা জায়গায় পৌঁছেছে এবং সেটাকে মাথায় রেখেই সম্ভবত ভারত সরকার ফোর্ট উইলিয়ামে এই মিটিংটা সোমবার দিন করছেন এবং সেখানে chief of defence staff Ajit Ajay Chauhan তিনি থাকছেন, থাকছেন সমস্ত মিলিটারির কমান্ডাররা থাকছেন এবং ভারত ভারত ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং যার ব্রেন প্র্যাকটিক্যালি এখন ভারতের এই সুরক্ষাটাকে সামলাচ্ছেন অজিত ডোভাল, তিনি নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত থাকছেন। ফলত স্বাভাবিকভাবে পরিস্থিতি কিন্তু খুব সিরিয়াসলি ভারত সরকার দেখছেন এবং সেইখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে অঙ্গরাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ কি তার ভূমিকা যথাযথ ভূমিকা পালন করবে, নাকি একটা দেশের মধ্যে দেশ, এই কনসেপ্ট নিয়ে আমরা ভারত সরকারের বিরোধিতা করছি, সামনে বলছি আমরা সহযোগিতা করছি, কিন্তু পেছনে সীমান্ত অসুরক্ষিত রাখছি, পেছনে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরোধিতা করছি, পেছনে বর্ডার সিকিউরিটি ফোর্সকে পঞ্চাশ কিলোমিটার এরিয়া ডমিনেশনের ব্যাপারে বিরোধিতা করছি। এই নোংরা রাজনীতি, এই হীন রাজনীতি কতদিন আমাদের সুরক্ষিত রাখবে, এটাই ভাবার।